একটা পোক্ত মানুষ কারণ কইতে পারে।
রক্ত যেটা সেটি। আচ্ছা, রোগীটা কখন নিলেন, কেন নিলেন, এরপরে কি করলো তারা, কিভাবে রোগীটা মারা গেল?
রুগীটা নিচে নয়টা বাজে, সাড়ে নয়টা বাজে ভর্তি দিছে। দেওয়ার পরে কইছে যার প্রেশার কম, একটা ডাবের পানি খাইতে দিছে, স্যালাইনের পানি খাইতে দিছে। খাওয়ার পরে একটা সাদা স্যালাইন লাগাইছে। বলছে এক রক্তের রোগী, রক্ত লাগবো, রক্তের গ্রুপ কি? কইছে উপপজিটিভ। তখন রক্তের ডোনার আনছে, তার ম্যাচ করলো, ম্যাচ করার পর সাথে ম্যাচ খাইছে, হিমুগুর বর্দার লগে মিল খাইছে। তখন রক্তের ডোনারটা দিছে, নিচে ওরে অতীতে দুইটা বাজে নেওয়ার কথা, নিচে ওরে আড়াইটা বাজে। আড়াইটা বাজে নেওয়ার পরে আর একটা সুই দিছে হাতের ভেতরে, এই শুয়েতে ওর বমি আয়া পড়ছে, বমি আসে পেশাব আয়া পড়ছে, ওর চোখ টোক গোলায়া গেছে। চোখটা গোলা পরে আর অক্সিজেন লাগাইছে। অক্সিজেন লাগাই রেখে আর এই হাতে রাখছে, এই যে এসির ভিতরে রাখছে। এসিতে রাখে অনেকক্ষণ চেষ্টা করছে, দেখে একটু সুস্থ হয়নি। তারপরে হলো তিনটা বাজে কইছে জানি কইছে আপনারা এটা আমরা যদি সিজার করতে যাই একটা রিস্কের ব্যাপার, আপনারা ঢাকা মেডিকেল কলেজ নিয়ে যান, সেখানে গেলে চিকিৎসা ভালো করবো। তখন আম গ্রহণ কে রেফার করে দিল, তখন আমরা ঢাকা মেডিকেল নিয়ে গেলাম। অ্যাম্বুলেন্স দিয়ে চারটা বাজে নিছি, মানে নামছি গিয়া সন্ধ্যা সাতটা বাজে।
পরে কি হলো?
পরে হ্যাঁ ওখানে নিয়ে ভর্তি করলাম। ভর্তি করার পরে ইয়াতে অতিথি নিল, হারা সিজার করার সময় আলতা প্রথম আলতা করছে। আলতা করার পরে হ্যাঁ স্যার আমাকে কিছু জানায় নাই, যাইয়া দিয়ে আমার বোনের জামাই জিবলায় কামড় দিয়া আমি যেটা কই মনে মনে ভাবছি সেইটাই হইল, সেইটাই হইল।
করার পরে তারা কি বলে না বাচ্চাটাকে জীবিত নাকি মৃত?
সেটা এখন আমি আরখানে আসছিলাম, আমি একবার সামনে আসছিলাম, কিন্তু বোনের জামাইটা কইয়া কামলো, আমি যেটা কইছি সেইটাই হইল, এটা বলছে আমার বোনের জামাই।
বাচ্চা মারা গেছে আর কি।
তারপরে নিয়ে যে সাড়ে বারোটা বাজে আমাকে বাচ্চাটা হাতে দিল, মার মরা বোনের দিল দেড়টা বাজে, দেড়টা বাজে সিটে দিল।
শুয়ে বিশেষ করে মারা গেছে।
সিটে দেওয়ার পরে হ্যাঁ সে বোনের দুদিন আমরা মনে হচ্ছে ভালো হয়েছে, বাচ্চাটা খালাস হয়েছে, ভালো হয়েছে। পরে আল্লাহ হন থেকে আস্তে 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 তোর পেশাবটা বন্ধ হয়ে গেল। পেশাবটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আর আইসিইউতে নেন, যত তাড়াতাড়ি রোগী নিতে পারেন আইসিইউতে নেন। তখন কোনোখানে আইসিইউ পাই নাই গা।
ঢাকা মেডিকেল গেছিল।
তখন এটা ঢাকা মেডিকেলও আসিল না, আমরা অনেক চেষ্টা করছি কিন্তু পাই নাই গা। তখন নিচে ঢাকা ডেল্টা, যাত্রাবাড়ি ডেল্টা নিচে, ওখানে এক রাত রাখছি চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা রাখার পর হ্যাঁ দুই হাত জোর করে জান আমরা চিকিৎসা দিতে পারতাছি না, আপনার অন্য কোথায় দেখেন। তখন নিলাম আমরা রাজার পুলিশ কেয়ার bnp হাসপাতালে, ওখানে নিয়ে নিলাম। ওখানে নিয়ে আসে ভর্তি দিল।
ওনারা ওনারা বললো শেষ শেষ আনছে, শেষ বাইরে আনছে।
সে আপনারা মাইরে আনছেন রুগীটা, রুগীটা মাইরে আনছেন। হ্যাঁ এতদিন কি করছেন, এতদিন কি করছেন আপনারা, এখন আনছেন শেষ মুহূর্তে আনছেন। এখন আল্লাহরে ডাকেন, আল্লাহ আল্লাহ করেন। ওখানে নিয়ে ভর্তি দিয়েছে। পরে ওখানে এখানে হ্যাঁ হলো প্রসাবটা বন্ধ হয়ে যাওয়ার কারণে শরীরটা ফুলে আছে গা, পেশাবটা ইনফেকশনে ছড়াই গেছে গা। এইটা এখন আপনাকে ডায়ালিসিস করতে হইব। ডায়ালিসিস পরীক্ষাটা দিছে নয়টা বাজে। নয়টা বাজে আমরা সব কিছু আইনা টাইনা দিলাম।
রক্ত লাগবো সাদা দুই ব্যাগ, এই রক্ত টক্ত সবই আইনা দিলাম। তারপর দিছে মতন অর্ধেকটা পরীক্ষা করছে, ওই আঠারো হাজার বিশ হাজার চাইছে, আমরা কই আঠারো হাজার টাকা দিয়া সেই পরীক্ষাটা করাইলাম। করানোর পরে হ্যাঁ সে আমার বোনের অর্ধেকটা গেছে মতনে, আমার বোন আর নিতে পারতাছে না। পরে আলা ডাক্তার অফ করে দিছে। অফ করে দেওয়ার পরে কইছে আমার একটু এই যে হাজবেন্ডের আইতে বললেন, জামাইরে দেখতে চাইছে। তো জামাইরে দেখার পরে হ্যাঁ সে ওর পরীক্ষাটা আর চললো না। পরে কয় লাইফ সাপোর্ট না কি জানি কি হয় এই পরীক্ষাটা, লাইফ সাপোর্টার নাকি সেই পরীক্ষা করতে লাগবো। তখন আবার কি কি লাগবো, লাইফ সাপোর্টে ভর্তি করছে, তখন কি কি লাগবো সেটা আমরা সব কিছু কিনা দিয়েছি।
লাইফ সাপোর্টে ভর্তি করছে।
দিয়া দিয়ে আমার বোনের চোখটা উল্টাই না, চোখটা সাদা সাদা। আমরা কই, কি অবস্থা বোনটা কেমন লাগে? আমার ভালো লাগে না, আমার বাইক লইয়া যাও গা, আমার বাইক লইয়া যাও গা, নাম কাটটা দাও, আমার ভালো লাগে না, আমার বাইক লইয়া যাও গা। পরে আলাবার গিয়া আমার আমার আর দেখাইলো না, অতটুকু আমি দেখাইলাম। পরে একে একজনে নন্দেরা গিয়া দেখছে, আর জামাই গিয়া দেয়া দেখে কান্তাছে কান্তাছে। তখন আমি আর কিছু বলতে পারতাছি না।
পরে মারা গেল।
মারা গেছে কোন সম মেডিকেল ওখানে মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে, মেডিকেলে মারা গেছে।
সকালে আমাকে আটটা বাজে এই যে ঢুকতে দিছে।
এখন আপনার মানে এই কেন আপনার মনে হয় যে কেন মারা গেল, কি জন্য মারা গেল?
কিসের কারণে? ইনজেকশনের কারণে।
মানে ও আমার বোনে বলছে ইঞ্জেকশনটা দিয়ে আমার জীবনটা শেষ করে দিল, আমার এই অর্ধেক জীবন শেষ করে দিছে। আমার বোন এটা বললা গেছে। আর সুইটা তোর দিছে কোন জায়গায়, পিঠে দিছে? কয় না হাতের ভিতরে। আর কেমনে দিছে? কয় হাতের ভিতরে। কেন হলো আসলে কেন হলোর ভিতরে দিছে, একটা কালার না আছে।
তার মানে হইতেছে যে ভুল চিকিৎসার কারণে আপনার বোনের আজকে মৃত্যু।
এই তো হইছে।